মন্দিরে মন্দিরে শ্রীকৃষ্ণের পুজোর মধ্য দিয়ে জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে।
দর্শক, আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
ভাদ্র মাসে অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। বিভিন্ন পুরাণ সহ ভাগবত পুরাণে শ্রীকৃষ্ণের জন্ম কাহিনীর বিবরণ পাওয়া যায়। কথিত আছে, রাধা কৃষ্ণ সমার্থক। রাধা ছাড়া যেমন কৃষ্ণকে ভাবা যায় না, কৃষ্ণ ছাড়াও রাধাকে ভাবা যায় না। রাধা আর কৃষ্ণ সমার্থক। তাই রাধার সাজে জন্মাষ্টমীতে STSP news বাংলা চ্যানেলের মাধ্যমে সেই আরেক রাধার চিত্র তুলে ধরছি। দর্শক, আপনারা দেখে নিন। নিউজ রুম থেকে আর পাত্রের রিপোর্ট, STSP news বাংলা, সবার খবর সবার আগে।